চট্টগ্রামের প্রাণকেন্দ্র ব্যস্ততম বাণিজ্যিক এলাকায় আজ এক নতুন অধ্যায়ের সূচনা হলো। বর্ণিল সাজে সজ্জিত শপিং ব্যাগ সুপারমার্কেটের শুভ উদ্বোধন অনুষ্ঠানে যেন এক উৎসবের আমেজ। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন ফিতা কেটে সুপারমার্কেটের শুভ উদ্বোধন করেন।
শপিং ব্যাগ আজকে নতুন আঙ্গিকে উদ্বোধন করেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। এখানে আগে শুধু শপিং একটা স্পেস ছিল, কিন্তু এটা শপিং স্পেসের পাশাপাশি যে একটা ফুড কোর্ট করা হয়েছে এবং একটা কিডস জোন করা হয়েছে, এই জন্য আমার মনে হয় এতে করে নতুন একটা ফ্লেভার যোগ হয়েছে এবং এতে করে চট্টগ্রামের যে মানুষের এতদিন একটা আশা আকাঙ্ক্ষা ছিল শপিং ব্যাগের উপর, তারা সেটা পূরণ করেছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ রফিক, ব্যবস্থাপনা পরিচালক মিল্টন দে, নির্বাহী পরিচালক সাদেক আলী এবং পরিচালক জাফরুল্লাহ। এছাড়া অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি এবং শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের অলমোস্ট বিশ হাজার প্রোডাক্টের উপরে আমাদের মোটামুটিভাবে আমাদের অনেক ছাড় দেওয়া আছে। তার মধ্যে হলো আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলির উপরে একদম রোজার সামনে, তার মধ্যে এই প্রয়োজনীয় প্রোডাক্টগুলোর উপরে আমরা অনেক ছাড় দিয়ে দিচ্ছি। ক্রেতা সাধারণকে বলবো আপনারা আসেন আমাদের সুপার শপে, নতুন আঙ্গিকায় আমরা স্টার্ট করছি, আপনাদের জন্য অনেক ছাড় দেওয়া আছে, অফার দেওয়া আছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যে কি সুপার শপটা কি ধরনের সুপার শপ চিটাগং শহরে হয়েছে, এটা আপনারা বুঝতে পারবেন।
আমি যতটুকু ঘুরে দেখেছি ডিফারেন্ট অবশ্যই আছে। প্রথম যে ডিফারেন্টটা হলো কালেকশন, এমনকি রিজনেবল প্রাইস। এখানের কালেকশন অনেক ভালো, এমনকি সাশ্রয়ী মূল্য। ইভেন তারা যে প্রোগ্রামটা হাতে নিয়েছে যে তারা মাসব্যাপী অফার দিবে এখানে, এটা খুবই আমাকে প্রোডাক্ট নিতে আগ্রহী করবে কাস্টমারদেরকে। এটা আর কোয়ালিটি প্রোডাক্ট, তো এইখানে কাস্টমার নিঃসন্দেহে নিশ্চিন্তে ভালো মানের প্রোডাক্ট কিনতে পারবে, এই নিশ্চয়তা আমরা দিতে পারবো।
ক্রেতার সুবিধার জন্য যা যা করা দরকার আমরা সবই করবো। প্রাইস কাটিং থেকে শুরু করে বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করে কম্বো প্যাক থেকে শুরু করে এই এই সারা বাংলাদেশে যে টপ অফারগুলো ক্রেতা সাধারণের জন্য যেটা ইনশাল্লাহ আমরা সবই করবো। এখানে আসেন, ভিজিট করেন, তবে একা আসবেন না, একা আসবেন না, একা আসলে বোর হবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, কারণ এখানে ফ্যামিলিদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, ফ্যামিলি নিয়ে আসবেন। এখানে ফুড কোর্ট আছে, এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, এখানে এনজয় করার ব্যবস্থা আছে, এখানে বারকোড বারকোড রেস্টুরেন্ট আছে। রমজানকে টার্গেট করে এখানে বেশ কিছু প্রোডাক্ট অফার দিব, স্পেশালি রমজান রিলেটেড প্রোডাক্টগুলোতে। তাছাড়া আপনার মাছ, মাংস, কাঁচা বাজারগুলোতে বিশাল এক ছাড় আছে। যখন
এই সুপারমার্কেট শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি চট্টগ্রাম বাসিন্দাদের জন্য এক আধুনিক এবং আরামদায়ক শপিংয়ের অভিজ্ঞতা নিয়ে এসেছে।
হ্যাঁ, আমি ফার্স্টে ধন্যবাদ জানাতে চাই শপিং ব্যাগকে, কারণ আন্ডার ওয়ান রুফ এতগুলো শপিং আমরা করতে পারছি যে দেখা যায় যে আমরা বাচ্চাদের শপিং এর জন্য অন্য একটা ব্র্যান্ডে দৌড়াতে হচ্ছে, কসমেটিক্সের জন্য অন্য একটা ব্র্যান্ডে দৌড়াতে হচ্ছে, যেটা আমাদের ঢাকায় হিউজ একটা অপরচুনিটি আছে। সো আমি শপিং ব্যাগকে অনেক ধন্যবাদ জানাতে চাই। শপিং ব্যাগের অনেক পুরোনো কাস্টমার আমি ছিলাম এবং নতুন আঙ্গিকে এটা আমাদেরকে প্রেজেন্ট করেছে, অনেক ধন্যবাদ। আর পার্কিং এর একটা সুন্দর জায়গা আছে, আর সবাই মিলে এসে শপিং করার একটা দারুণ সুবিধা পাচ্ছে এবং বাচ্চার মায়েরা বেবিদেরকে রেখে কিডস জোনে সুন্দরমতো শপিং করতে পারবে without any hassle, which is very very amazing for all of mothers as well. So আমি সবাইকে welcome করবো, please do visit and come here. ইনশাল্লাহ আপনার টাইম সেভ হবে এবং ওনারা কিন্তু ভ্যাটও রাখছেন না পণ্যের উপরে, যেটা আমি শুনলাম, which is very amazing things.
ধন্যবাদ জানাচ্ছি শপিং ব্যাগকে এত সুন্দর করে এবার অর্গানাইজ করার জন্য। সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এবার ফুড কোর্ট আছে, কারণ বাজার করতে করতে আমরা খুব টায়ার্ড হয়ে যাই, তখন আমাদের কিছু খেতে ইচ্ছা করে। এটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা হচ্ছে খোলামেলা একটা পরিবেশ ওদের। আর আজকে আমি এসেই প্রথমে আমার প্রথম রমজানের বাজার সব করে ফেলছি, আলহামদুলিল্লাহ।
সুপারমার্কেটটি অন্দরসজ্জা এবং পণ্য প্রদর্শনের আধুনিক কৌশল দর্শকদের মুগ্ধ করেছে। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বিলাসবহুল সামগ্রী সবকিছু এখানে অত্যন্ত সুন্দরভাবে সাজানো। ক্রেতাদের সুবিধার্থে প্রশস্ত হাঁটার পথ এবং সহজে পণ্য খুঁজে পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা সুপারমার্কেটের পরিবেশ এবং পণ্যের গুণগত মান দেখে ভূয়সী প্রশংসা করেন। তারা মনে করেন, শপিং ব্যাগ সুপারমার্কেট চট্টগ্রামের কেনাকাটার ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করবে। কামরুল সিফাতুল্লাহ, চট্টগ্রাম পোস্ট।